দেখুন বন্ধুরা, আজকে আমরা চাউমিন বানাচ্ছি। চাউমিনের জন্যে এই দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। শুকনো লঙ্কা কই? লঙ্কা দাওনি? আর এই যে পেঁয়াজ, এটা কাটা হয়েছে। বন্ধ কর, তেল নেই। ভিডিও থেকে শর্ট করে যাবে। দেখুন বন্ধুরা, তেলটা দিয়ে দিচ্ছি। আর এই যে ডিম, দুটো ডিম আমি ফাটিয়ে রেখেছিলাম, এর মধ্যে এবার দিয়ে দেবো। দিয়ে ডিমটি এবার ভেজে নেব। তেলটা গরম হয়ে গেলে এবার ডিমগুলো দিয়ে দেবো। বন্ধ করে রাখুন। দেখুন বন্ধুরা, ডিমগুলো আমি এইভাবে ছোট ছোট কুচি কুচি করে ভেজে নিয়েছি। এবারে এগুলো একটা ছোট থালার মধ্যে তুলে নিচ্ছি। চাউমিনের রেসিপিটা যদি ভালো লাগে আপনারা কমেন্ট করবেন। দেখুন, এবারে তেল দিচ্ছি। খুব সহজ উপায়ে চাউমিনটা আমি তৈরি করছি। এবারে এই যে দেখুন, বড় একটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর এর মধ্যে ছোট ছোট লঙ্কার কুচি আছে, এই যে ছোট ছোট লঙ্কার কুচি আছে, এগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এই পেঁয়াজগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ লঙ্কা দুটোই ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি চাউমিনগুলো দিয়ে দেব। চাউমিনগুলো আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। তো দেখুন, এবারে আমি এগুলো একে একে দিয়ে দেব। এইভাবে নেড়ে নেড়ে ভাজতে হবে। পুরোটাই দিয়ে দিচ্ছি।
এবার এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি এই যে পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবারে আমি নেড়ে চেড়ে চাউমিনটা ভাজবো। দেখুন বন্ধুরা, চাউমিনটা আমার এবারে ভাজা হয়েই গেছে। এই দেখুন, চাউমিনটা ভাজা হয়ে গেছে। এবারে আমরা এটা সবাই মিলে এটা আমরা খাবো। এটা আমাদের সন্ধ্যাবেলার টিফিন। দেখুন বন্ধুরা, চাউমিনটা আমাদের তৈরি হয়ে গেছে। দেখুন, এতে এই শসা কোচা আর এই সস দিয়ে এবার আমরা পরিবেশন করব।